ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, অর্থাৎ এই বিজয় আল্লাহ পাকের এই আমাদের যে চেষ্টার মাধ্যমে আল্লাহ তাআলা দয়া করেছেন, ইসলামের যে সুমহান আদর্শ, সেই যে পরিবেশ এসেছে ইসলাম কায়েমের জন্য, দিন কায়েমের জন্য, এই পরিবেশ গত পঞ্চাশ বছরে ছিল না। আগামী একশো বছর জাতির লোকেরা পাবে কিনা জানি না। সেজন্য এই সুযোগকে লুফে নিতে অবশ্যই আল্লাহর শেখানো ভাষায় তার শুকরিয়া, তাসবিহ, ইবাদাহ, সেগুলি ফাসাব্বিহ এর ব্যাখ্যা হচ্ছে ইবাদত, বন্দেগী, সুজুদ, শুকরিয়া, এগুলি করতে হবে। একেবারে শেষ কথায় যে বলবো সেটি হচ্ছে, দশ বারো ঘন্টা ফ্যাক্টরিতে চাকরি করলাম, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, অনেকে ভ্যান চালক, রিক্সা চালক, ভ্যান চালায় নামাজটা বাদ দিয়ে দিল, রিক্সা চালায় নামাজ বাদ দিল, চাকরি করে, বাকরি করে, ব্যবসা করে, নামাজটা বাদ দিল না। দশ ঘন্টা আপনার নিজের কাজে, খেতে খামারে, ব্যবসায় বাণিজ্যে ব্যয় করেছেন, দশটা মিনিট নামাজটা পড়া ঘুমাইলে কি হতো ভাই? কেন নামাজটা পড়লেন না? আমরা নামাজটা পড়বো। আর যাই করেন, I would like to request of my heart, please everybody, dear brothers and sisters, আমি সকলকে অনুরোধ করছি আল্লাহর হস্তে, আর যাই করেন আল্লাহর সে বক্তব্য, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এক, আল্লাহর তাসবিহ, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আল্লাহর শরণার্থে আমরা নামাজটা পড়ব। দুই, আস্তাগফিরুল্লাহ, আমরা আমাদের জীবনে যত গুনাহ করেছি আমাদের সকল পাপ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইবো। যদি বলি আল্লাহ তুমি ক্ষমা করবা কতবার, আল্লাহ বলে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তুমি মাপ চাইবা যতবার, আমি আল্লাহ পাক তোমারে ক্ষমা করব ততবার। সুবহানাল্লাহ কর। মুসা নবীর এই যে শেষ কথা আমার, মুসা নবী আলাইহিস সালাম বক্তব্য দিচ্ছিলেন আল্লাহকে, কয় আল্লাহ একটু বৃষ্টি দাও না, খরা এসে অনাবৃষ্টিতে মরে গেলাম তো। আল্লাহ কয় যেখানে বক্তব্য দিচ্ছ একজন জেনাকার পাপাচার আছে, তো তাকে না বের করা পর্যন্ত আমি বৃষ্টি দিব না। তিনি দাঁড়িয়ে বলছে কে আসো দ্রুত বের হও, পাপাচার গুনাহগার। ব্যক্তি বের হয় না। আল্লাহকে আসমানের দিকে তাকিয়ে মনে মনে কয় আল্লাহ প্লিজ ফরগিভ মি, তুমি আমারে ক্ষমা করো, দেখো আমি পাপ করছি আর করব না। আল্লাহ কয় তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি বান্দার কথা শুনলাম আর বৃষ্টি দিলাম। লোকেরা কইল মুসা তুমি না বললে এখন বৃষ্টি হবে না? আল্লাহ বলে মুসা রে, আমার বান্দা এমন তওবা করার মতো তওবা করেছে, আমি আল্লাহর আরশে আজিমে জোশ মেরে গেল, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ কন। আমিও বলবো আমরা গুনাহ করেছি জীবনে, যা করেছি আর না, stop it right now, you should give up. একটু দাঁড়ান, ভাবেন, এই দুনিয়া থাকার জায়গা নয়। This is the circle of life. এই দুনিয়াটা একটা জাস্ট একটা বসবাসের কিছু সময়ের জন্য এক মুসাফির খানা। সেজন্য বলতেছি জাগাজি লাগানে কে লিয়ে এ দুনিয়া নেহি হে, ইয়া।
ইবাদত কি যায় তামাশা নেহি হে। এই দুনিয়া তো তামাশা করার জায়গা নয়। আল্লাহর জন্য জিবরাইল আজরাইল যখন আসবে জানটা কবজের জন্য, তার আগেই আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করবার প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমাদের প্রাণ প্রিয় মুফাসসির বড় ভাই চলে এসেছেন, উনি।